এই সেই অচিন বৃক্ষ, সেই বটবৃক্ষের নিচে আমরা বসে অক্সিজেন নেই, আবার তার ছায়াও নেই। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, শুভেচ্ছা নেবেন। অনেক পুরানো সেই বটগাছ, আপনারা দেখতে বুঝতে পারছেন। তাই এই বটগাছটি ভিডিও ধারণ করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। সাথে থাকুন বন্ধুগণ। আমরা সর্বক্ষণ যেখানে বসি না কেন, হাতে দা বা কিছু থাকলে আমরা দা দিয়ে কেটে কাটে বা কুচা দিই, বিভিন্ন কিছু করি। সেই গাছের তলায় বসে আমরা বাতাস খাই এবং ছায়া পাই। তাই বন্ধুগণ, সেই বটবৃক্ষ থেকে আমি বিদায় নিচ্ছি। আমি সবুজ তজু। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।